আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসছি বিয়ের অনুষ্ঠানে, বিয়ের দাওয়াতে আমরা গ্রামের বাড়িতে আসছি সবাই মিলে। তো এই তো বাড়ি পুরাটা সাজানো হইতেছে, লোকজন কাজ করতেছে। এখানে আমরা সবাই হাঁটাহাঁটি করতেছি, যে যার কাজে ব্যস্ত সবাই। আমার ছোট ভাইয়ের বড় ছেলের বিয়ে আর কি। তো বিয়েটা আগে হয়েছে, তো এখন আবার নতুন করে অনুষ্ঠান করা হইতেছে। আজকে হলুদ, তো হলুদের জন্য সব কিছু প্রিপারেশন নেওয়া হয়েছে আর কি। সাজগোজ হইতেছে, পুরো বাড়িটা সাজানো হইতেছে। তো আমার ভাই নেই, আসলে সব দিক তাকালে খুব মনে পড়ে ভাইয়ের কথা। ভাই মারা গেছেন খুবই অল্প বয়সে। আসলে পৃথিবীতে কখনো কারোর জন্য কিছু থেমে থাকে না, হাসি, আনন্দ, উল্লাস, যে যার কাজে ব্যস্ত থাকে সবাই। তো যে চলে যায় তার কথা স্মৃতি হিসাবে সবাই মনে রাখে। এই তো। তো আমার ভাই নেই, ভাইকে অনেক মনে পড়ে। ভাইয়ের সাজানো গোছানো সংসার সবই আছে, শুধু ভাই নেই। তো সবসময় আল্লাহ পাকের কাছে দোয়া করি, আল্লাহ পাক যেন আমার ভাইদেরকে কবরে শান্তিতে রাখেন, বেহেশত নসিব করেন। তো আমরা চলে আসছি গতকালকে রাত্রে, আসতে আসতে রাত হয়েছে। এর মধ্যে আমাদের একদম খুব আত্মীয়, আমার মেজো বোনের মেয়ের জামাই মারা গেছেন হঠাৎ করে, ঢাকায় মারা গেছেন। তো ওনাকেও দেশে আনা হয়েছে, মাটি দেওয়া হয়েছে। আমরা এসে আর ওনাকে দেখতে পাইনি, রাস্তায় এত জ্যাম ছিল, আসা যাওয়া আসলে অনেক দূরের ব্যাপার, তো রাস্তায় অনেক জ্যামের কারণে আমরা সময় মতো আসতে পারি নাই, দেখিও নাই। আমরা আসার আগে আগে মাটি দেওয়া হয়ে গেছে। তো এই তো আমরা দুপুরে সবাই গা গোসল ধুয়ে খাওয়ার প্রস্তুতি নিয়েছি, খেতে বসে গেছে সবাই। আসলে বাড়িতে অনেক মানুষ আছে, এখনও আসার বাকি। তো সন্ধ্যার আগ পর্যন্ত সবাই চলে আসবে। যারা আসছে তারা সবাই কিন্তু সবার কাজে ব্যস্ত, রান্না বান্না। কেউ ভিডিওতে ওইভাবে আসার অভ্যস্ত না আর কি, সেজন্য সবাইকে দেখাতে পারলাম না। আসলে আমি বাড়িতে আসলে যে সুন্দর করে একটু ভিডিও করে ভিডিও আপলোড করব, সে সুযোগ আমার থাকে না। এদিক সেদিক ঘোরাফেরা, সবাইকে খাওয়া দাওয়া দেওয়া সব কিছু মিলে আমি একটু ব্যস্ত থাকি, সেজন্য একটু ভালো করে ভিডিও করতে পারি না। তো যাই হোক, যেরকম যেভাবে যেটুকু করছি তাই আপনাদের সাথে শেয়ার করতেছি। আশা করি নেক্সট টাইম যে ভিডিও দিব সবাই মিলে দেখবেন, ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব, বিয়ের অনুষ্ঠানের ভিডিও দিব। সব কিছু ঠিকঠাক থাকলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই দোয়া কামনা করি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।